ছয় মাসের গ্যারান্টি সহ অরিজিনাল মোবাইল চার্জার মাত্র
তিনশো বিশ টাকা। ভিতরে সেকেন্ড জেনারেশন সাদা এবং কালো, সেকেন্ড জেনারেশন সাদা মাত্র তিনশো বিশ টাকা। আর জিবি লাইটিং সহ প্লাস সাউন্ড কোয়ালিটিও খুব ভালো হবে, মাত্র তিনশো আশি টাকা।
আমার মতো যারা ফেসবুক ইউটিউবে ভিডিও বানাইতে চান আপনাদের জন্য সকল ধরনের মাইক্রোফোন শুরু মাত্র কত?
মাত্র একশো আশি টাকা থেকে শুরু। মাইনুল ভাই, নতুন দোকান দিছি, এই নতুন দোকান উপলক্ষে সারা বাংলাদেশে কাস্টমারের কুরিয়ার চার্জ ফ্রি।
দর্শক, যত ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ আছে সব পণ্যতেই কিন্তু ছাড় চলছে নতুন দোকান উপলক্ষে। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, এখানে শত শত দোকান রয়েছে এই মার্কেটে, এসে দেখে যাচাই করে পণ্য কিনতে পারবেন।
মাইনুল ভাই, সামনে শীত আসতেছে, শীতের ভিতর খুবই জনপ্রিয় আইটেম হইতেছে এই বড় হেডফোনগুলা। শীত বাড়ার সাথে সাথে এই হেডফোনগুলোর চাহিদাগুলোও খুব বেড়ে যায়, আর চাহিদার সাথে সাথে মালের রেটগুলোও খুব বেড়ে যায়। এই কারণে আজকে যেসব মালের রেট দিছি, বড় মালের যে রেটগুলো দিছি, আগামী পনেরো দিন পর্যন্ত মালের রেটগুলো একই থাকবে।
বক্সের হেডফোন মাত্র চল্লিশ টাকা থেকে শুরু করে ষাট টাকার ভিতরে বহু ক্যাটাগরির ইয়ারফোন পাবেন। একশো চল্লিশ টাকায় থেকে নিকব্যান্ড শুরু হয়েছে, সেখানে দুইশো বিশ ঘন্টা আড়াইশো ঘন্টার নতুন যারা কোয়ালিটি নিকব্যান্ড চান তারা কিন্তু এই ইয়ারফোনগুলি বা নিকব্যান্ডগুলো নিতে পারেন একটু ভালো দামে। দর্শক, নতুন দোকান নতুন অফার, অর্থাৎ আমাদের পল্লব সাহেব বাইরের দোকান থেকে এসে নিজে দোকান দিলেন, তো সেই উদ্দেশ্যে অনেকটা ছাড় দিবেন, আমাকে কথা দিচ্ছেন, তো দেখি কতটুকু কি দেয়। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই, যেহেতু নতুন বছরও আসতেছে, আবার দোকানও নতুন নিলেন, সবাইকে মিষ্টি খাওয়ার জন্য হলো একটা ছাড় দিতে হবে।
জি ভাই, মিষ্টি খাওয়ার জন্য সবাইকে সব প্রোডাক্টে বিশেষ ছাড় পাবে কাস্টমার।
আচ্ছা, আমরা একটু দেখি তাহলে দামগুলো
জি ভাই, ভাই ফার্স্টে এই পাতা হেডফোন দিয়ে শুরু করি।
করেন।
পাতা হেডফোন অরাইমো মাত্র উনত্রিশ টাকা।
উনত্রিশ টাকায়।
জি ভাই, পিস্টন মাত্র একত্রিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরপর ভাই পাতা হেডফোন আরো ভালো সাউন্ড কোয়ালিটির ভিতর যারা চায় তাদের জন্য আছে এগুলা।
হুম,
ভাই সিম পিন মাত্র সত্তর পয়সা, মাত্র সত্তর পয়সা।
সিমপিন সত্তর পয়সা।
জি
আচ্ছা বল্লভ সাহেব, আপনি বলছেন সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে যারা মাল কিনবে এলাকায় বসে, তার জন্য কুরিয়ারে এক টাকাও চার্জ দিতে হবে না,
জি, এক টাকাও চার্জ দিতে হবে না, সারা বাংলাদেশে কুরিয়ার ভাড়া ফ্রি।
ফ্রি।
এগুলা টাইপ বি ছয় টাকা, টাইপ বি নয় টাকা, টাইপ সি নয় টাকা।
হুম, আচ্ছা, টাইপ বি ছয় টাকা, টাইপ সিটা নয় টাকা, ওটিজি।
জি ভাই, এই যে কার্ড রিডারগুলা ভাই মাত্র চোদ্দ টাকা।
আচ্ছা, হুম, যেভাবে দেখাবো আপনারা পুরো ভিডিও দেখলে ঘরে বসে দোকানে বসে সকল মালে অর্ডার করতে পারবেন।
জি ভাই, যে কেউ কুরিয়ার অর্ডার করলে পরে আমরা তার মাল পাঠিয়ে দিব।
হুম, আচ্ছা, তারপরে
আমার ভিডিওটা দেখে ভিডিওতে স্ক্রিনশট নিয়ে বা আমাকে একটা ভিডিও কল দিয়ে সব মালামাল দেখে আমার কাছে অর্ডার করতে পারবে।
বাহ চমৎকার,
কিন হেডফোন মাত্র চল্লিশ টাকা।
জনপ্রিয়তা শীর্ষে, খুবই ভালো সাউন্ড, অল্প টাকার মধ্যে, চল্লিশ টাকায়।
ভাই যে সবার পরিচিত ভাই যে আর হান্ড্রেড মাত্র চল্লিশ টাকা।
হুম, এটাও চল্লিশ টাকায়, আর হান্ড্রেড।
জি, এটাও চল্লিশ টাকা, আর হান্ড্রেড।
আচ্ছা,
ভাই অনেকেই হেডফোন ইউজ করে যে ভাই হেডফোন নষ্ট হয়ে যাচ্ছে, কয়েকদিন পর হেডফোন আর ইউজ করতে পারে না, নষ্ট হয়ে যায়, এক কান বাজে এক কান বাজে না।
হুম,
তাদের জন্য ভাই নিয়ে আসছি গ্যারান্টির হেডফোন, ছয় মাসে কাস্টমার গ্যারান্টি।
ছয় মাসের আচ্ছা কাস্টমার গ্যারান্টি।
কাস্টমার গ্যারান্টি, কাস্টমারকে ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
হুম
রেটটাও খুব রিজনেবল, মাত্র ষাট টাকা।
দোকানদারদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে রাখবেন।
জি ভাই, যে ক্রিয়েটিভের অনেকে ছোট হেডফোন চায় যাতে ছোট কানে না লাগে এবং সাউন্ড কোয়ালিটি খুব ভালো, তাদের জন্য যে ক্রিয়েটিভের এই হেডফোনটা খুবই premium quality, sound quality best আছে, একদম খুব দারুণ,
হুম বক্সটা কিন্তু অসাধারণ।
একদম অসাধারণ কোয়ালিটি সব। আছে এই যে রিম্যাক্সের, রিম্যাক্সের হেডফোনগুলো ইনটেক প্যাকেটে, রিম্যাক্স আছে, অপ্পো, ভিভো আছে, রিম্যাক্সের কয়েকটা মডেল আছে, এগুলা মাত্র সত্তর টাকা, সবগুলাই এক রেট, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ সত্তর টাকা রিমেক্সের।
জি ভাই, রিম্যাক্সের হেডফোনগুলা ভাইও আমার সাথে আছে, একসাথে আমরা দুইজনে আছি।
আচ্ছা এই যে ভাইও কিন্তু আছে, ওনারা দেখে রাখেন। হুম
দোকানে আসলে পর আমাদের দুইজনকেই পাবেন।
ভাইয়ের নামটা কি ভাই? হৃদয় সরকার। হৃদয় সরকার, ওকে। তারপরে নেক্সট,
ভাই এরপরে কিছু ব্লুটুথ দেখাই,
এখন যেহেতু শীতকাল, ব্লুটুথ স্পিকার বা ব্লুটুথ আইটেমগুলো খুব ভালো চলে, ঠিক আছে?
শীতকালের
এই আইটেমগুলো কিন্তু কানে লাগায় রাখে সবাই।
তাহলে শীত শীতের কিছু ব্লুটুথ দেখাই। এই যে ভাই সব থেকে রানিং প্রোডাক্ট, ভিতরে একটা সিলিকনের কেস দেওয়া আছে, মালের সাউন্ড কোয়ালিটিও খুব ভালো।
হুম
এরপর ভাই পাঁচটা ছয়টা ব্র্যান্ডের ভিতরে আছে, ওগুলা ছয়টা ব্র্যান্ডের ভিতরে পাবেন। রিয়েলমি আছে ভাই, লেনোভো আছে, এরপর ভাই অরাইমো আছে, ওয়ান প্লাস, স্যামসাং, এমআই।
হুম
ভাই রেটটাও খুব রিজনেবল, মাত্র দুইশো চল্লিশ টাকা। ভিতরে জি, ভিতরে একটা সিলিকনের কেস সহ আছে।
দুইশো চল্লিশ টাকায় বলে কিটা? আচ্ছা একটু আমাকে বলবেন তো আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ভাই আমার হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জে।
মানিকগঞ্জে যারা আছেন, ঠিক আছে, সবাই কিন্তু এলাকার মানুষরা একটা মূল্যায়ন বেশি করে, তবে সবাই কি করতে হবে, মানিকগঞ্জের মানুষ আসলে একটু ভালোবাসা বেশি পাবে এলাকার মানুষের, ঠিক আছে?
জি ভাই, ঢাকার পার্শ্ববর্তী এলাকা মানিকগঞ্জ।
আচ্ছা আমাকে যারা মানিকগঞ্জ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা এটা হলো দুইশো চল্লিশ টাকায়।
মাত্র দুইশো চল্লিশ টাকা। এই যে আরো আরো চার পাঁচটা মডেল আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ভিডিওটা অফ রাখি, আজান হচ্ছে তো আজানের পরে আবার মালগুলো দেখাই আমরা।
ঠিক আছে ঠিক আছে।
এবার সামনে শীত আসতেছে, শীতের সময় শীতের হট প্রোডাক্ট।
শীত এখনই পড়ে গেছে মোটামুটি, নভেম্বর মাস চলে আসছে কাছে আছে।
জি শীত শীত পড়ে গেছে গ্রাম সাইডে তো ভাই আরো শীত পড়ে গেছে, ঢাকার ভিতরে আমরা শীতটা বুঝতে পারি না, কিন্তু গ্রামে কিন্তু ভাই শীত পড়ে গেছে।
হ্যাঁ
শীতের জন্য হট প্রোডাক্ট একদম। এই যে ভাই মেয়েদের জন্য বিশেষ করে এই প্রোডাক্টটা ক্যাট আর জিবি লাইটিং সহ মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ আচ্ছা জেরি জেরি প্রোডাক্ট, হ্যাঁ ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা
স্ক্রিনশট দেন, কার কত পিস লাগবে, সারা বাংলাদেশে বসে থেকে মাল কিনেন।
ভাই। এরপরে ভাই আছে ওরাইমো জেবিএল, এই জেবিএল আছে, ওরাইমো আছে, সাউন্ড কোয়ালিটিও খুব ভালো, মালের কোয়ালিটিও ভালো, সাউন্ড কোয়ালিটিও ভালো, মাত্র তিনশো আশি টাকা ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা তিনশো আশি টাকায়। হ্যাঁ
এই বড় হেডফোনগুলো অনেকে চায় একটু অথেন্টিক কোয়ালিটির, ভালো কোয়ালিটির ভিতর, যাতে ভাই সাউন্ড টাউন্ড ক্লিয়ার থাকে, বেস ক্লিয়ার থাকে, প্লাস চার্জ ব্যাকআপ ভালো যায়, তাদের জন্য আছে ভাই যেগুলা জেবিএল এর এটা, ওরাইমোর এটা।
হ্যাঁ
যারা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, সাউন্ড কোয়ালিটি ভালো চায়, তারা ভাই নিঃসন্দেহে এই মাল দুটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
সাউন্ড কোয়ালিটি, চার্জ ব্যাকআপ দুইটাই খুব ভালো পাবে।
ভালো পাবে।
ভিতর সব থেকে ব্লুটুথ আইটেমটাই বেশি চলে ভাই।
আচ্ছা আচ্ছা
শীতের ভিতরে যে ব্লুটুথ জন্য কিছু নিকব্যান্ড দেখাই, লেনোভো নিকব্যান্ড মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকায় লেনোভো নিকব্যান্ড।
একশো চল্লিশ টাকা অনলি, বাহ। হুম
এরপর ভাই যে পঞ্চাশ ঘন্টার এই নিকব্যান্ডগুলো আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকায় পঞ্চাশ ঘন্টা, এগুলাতে তো দুইশো ঘন্টা লিখেন তো আগে দেখতাম এরকমই
জি অনেকেই ভাই অনেক কিছু লেখে ঠিক আছে, তবে যেটা পঞ্চাশ ঘন্টা এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মোটামুটি মনে হয় রিয়েল টাইম। হ্যাঁ আচ্ছা,
জি ভাই এটা এই যে নেকব্যান্ড দেড়শো ঘন্টা আছে, দুইশো বিশ ঘন্টা আছে ভাই, সব থেকে ভাইরাল প্রোডাক্ট বর্তমান দুইশো ঘন্টা, আড়াইশো ঘন্টা, দুইশো বিশ ঘন্টা, এই যে দুইশো বিশ ঘন্টা আছে।
হ্যাঁ দুইশো বিশ ঘন্টা আছে। হ্যাঁ হ্যাঁ,
এরপর ভাই জি ভালো memory card system plus display আছে।
এটা উন্নত প্রোডাক্ট আছে নাকি? মেমোরি কার্ড সিস্টেম,
আর এই যে এই প্রোডাক্ট আছে ভাই আড়াইশো ঘন্টা, আড়াইশো ঘন্টা মেমোরি কার্ড সিস্টেম ডিসপ্লে আছে, প্লাস এটাই অ্যাপ শো করবে।
চার্জ দুইশো বিশ ঘন্টা বলা আছে। ওরে বাবা, অ্যাপ শো করবে।
জি ভাই অনেকে ম্যাগনেটিক নিকব্যান্ড চায় যে magnetic on off, sound quality ভালো, চার্জ ব্যাকআপ ভালো, তাদের জন্য যে ভাই যেগুলা রেটটাও খুব রিজনেবল আছে, এই মালগুলা তাদের জন্য নিতে পারবে।
আচ্ছা, তারপরে কি আছে নেক্সট? এগুলা। হুম
কিছু চার্জার দেখাই ভাই, যে সিম্ফনি চার্জার মাত্র চল্লিশ টাকা, ছয় মাসে কাস্টমার গ্যারান্টি সহ।
হুম চল্লিশ টাকায়।
চল্লিশ টাকায় সিম্ফনি চার্জার, ছয় মাসে কাস্টমার গ্যারান্টি সহ।
হুম আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এই যে আমাদের বোম চার্জারটা আছে, বোম মাত্র ষাট টাকা, ছয় মাসে customer guarantee, two colour.
হ্যাঁ Boom charger আপনাদের?
জি
এই কোম্পানির চার্জার তো বোঝো না বিক্রি করে আমি দেখি।
হ্যাঁ ভাই অনেকেই বিক্রি করে, কোম্পানির প্রোডাক্টটাও ভালো, প্লাস কোম্পানির মালের ভাই রিপ্লেসটা খুবই কম আসে, আর রিপ্লেস যাও দু এক পিস আসে সাথে সাথে রিপ্লেসটা কাস্টমার রিপ্লেসটা পায় সাথে সাথে।
এটার ইম্পোর্টার কি?
এটার ইম্পোর্টার ভাই একটা চাইনিজ কোম্পানি, কিন্তু কোম্পানির প্রোডাক্টটা ভালো বিধায় এই কোম্পানির প্রোডাক্টটা আমি বিক্রি করি। আর তার থেকে বড় কথা ভাই মানুষের সমস্যাটা কি রিপ্লেসটা নিয়ে, যে একটা মাল রিপ্লেস আসছে আজকে না রিপ্লেসটা ভাই কালকে আসেন বা পরের সপ্তাহে পাঠান মালটা, কিন্তু না ভাই এটা হবে না বোম কোম্পানির মালের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
রিপ্লেসটা আপনি নিয়ে আসবেন, মাল নেওয়ার আগে আপনি রিপ্লেসটা পাবেন মালের।
বাহ চমৎকার।
এই সাথে আমার দোকানের যে কোনো মালামাল যদি কোনোটা চেকে কোনোটা রিপ্লেস পান, যে ভাই বিক্রি করতে গেছি চেকে সমস্যা হয়েছে একটা প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা আপনি আমার থেকে রিপ্লেস পাবেন।
হুম হুম
আর যদি কোনো মাল আমার থেকে দেখা গেলো ভাই দশটা আইটেমের মাল নিচ্ছে, বিশটা আইটেমের মাল নিচ্ছে, সে একটা আইটেম চালাইতে পারতেছে না, যে ভাই এই আইটেমটা আমার এলাকায় চলে না, দাম বেশি বা যাই হোক হয়েছে সমস্যা হয়েছে, আমার ভাই আমার এলাকায় ভালো মাল চলে, আমার এই নর্মাল মাল রেখে ভালো মাল দেন, বা ভালো মাল রেখে একটু নর্মাল মাল দেন, যে কোনো আইটেম চেঞ্জ করে অন্য আইটেম নিয়ে যেতে পারবে এক্সচেঞ্জে, সরাসরি এক্সচেঞ্জের অফার থাকবে সারা বছর।
হুম ঠিক আছে ঠিক আছে।
চার্জারগুলো আছে মাত্র পঁয়ষট্টি টাকা, ছয় মাসে কাস্টমার গ্যারান্টি।
আইটেলের অনেক ফ্রেশ কোয়ালিটি।
জি
ঠিক আছে, তারপর?
ভাই এরপরে যে এক্সেলের চার্জারগুলো পাবেন আমাদের কাছে বারো আট একশো সত্তর টাকা, সত্তর টাকা থেকে শুরু বারো আটের চার্জার।
হুম
এছাড়া এই যে সব চার্জারগুলোই পাবেন চোদ্দো আট, বারো আট। এই যে ভাই এক্সেলের প্রোডাক্ট আরও আছে, সব প্রোডাক্টই পাবেন এক্সেলের।
আচ্ছা আচ্ছা, হুম
সব প্রোডাক্টের রেট না দিই ভাই, দোকান আসলে পরে ইনশাল্লাহ যে রেট ভিডিওতে বলছি মালামাল কোয়ান্টিটিতে কিনলে পরে আরও অনেক ভালো রেট দেওয়ার চেষ্টা করব, কারণ ভাই অবশ্যই এর থেকে আরও কম রেট হবে ভাই।
এ থেকে আরো কম হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নিজস্ব মালামাল ইম্পোর্ট করি যাতে কাস্টমারকে একটা ভালো রেট দিতে পারি।
হ্যাঁ
এই যে ভাই আপনি উপর দিকে দাঁড়ান, এই যে চায়না থেকে সব মাল আমাদের খোলা আসে, সব মাল আমরা চায়না থেকে খোলা নিয়ে আসি, আমরা ভাই মার্কেট থেকে কোনো মাল নিয়ে বিক্রি করি না, সব নিজস্ব আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা দর্শক, আমি একটু যদি দেখাই, এই মার্কেটে হচ্ছে শত শত হাজার হাজার মোবাইল অ্যাক্সেসরিজের দোকান, যেদিকেই তাকাবেন মোবাইল অ্যাক্সেসরিজ, পাশাপাশি কম্পিউটার আইটেমও রয়েছে। আপনারা এখানে আসলে আশা করি সব ধরনের আইটেম নিতে পারবেন। ভিডিওটা শেয়ার করে সেভ করে রাখেন, আর পল্লব ভাইয়ের কাছ থেকে আপনার যে কোনো জিনিসের দরকার হয় ইনশাল্লাহ নিতে পারবেন। একটু দেখি দ্রুত, মানে আর কি কি আইটেম আছে।
ভাই যে এক্সেল যে চোদ্দ ওয়াটের চার্জার আছে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে ভাই আমাদের আছে তেত্রিশ watt fast charge quick charge. ভাই অনেকেই চায় ভালো কোয়ালিটির চার্জার, ফাস্ট চার্জার।
হুম
বর্তমানে তো ভাই ফাস্ট চার্জিং ফোনই বেশি, তাদের জন্য ভাই যে fast charge, quick charge, turbo charge, যেই ফোনে যেটা ওইটাই শো করবে।
হুম
মডেল আছে ছয়টা, এমআই আছে, স্যামসাং আছে, অপ্পো আছে, রিয়েলমি আছে, ওয়ান প্লাস আছে, ভিভো আছে, ছয়টা ব্র্যান্ডের পাবেন। চার্জারের কোয়ালিটিটাও খুব ভালো, fast charge, quick charge, turbo charge সব শো করবে।
সব শো করবে।
ও মাত্র তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকায় ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ সকল ব্র্যান্ডের চার্জার, ঠিক আছে?
সকল ব্র্যান্ডের চার্জার।
এইগুলো আপনি যে কোনো শোরুমে রাখলে ভালো দামে বিক্রি করতে পারবেন।
জি এরপরে ভাই পঁয়তাল্লিশ ওয়াট।
এটা মিস করবেন না, অবশ্যই এই আইটেমটা নেবেন।
এই যে ভাই বোমের আরেকটা প্রোডাক্ট, হট প্রোডাক্ট। বোম মানেই ভাই হট, একদম চার্জটাও হবে খুব fast charge, quick charge, turbo charge.
হট বোম মানে ফুটাই দিব একেবারে সব।
Boom মানে ভাই ব্লাস্ট করছে এরকম কিছু একটা বোঝায়, তাই না?
হ্যাঁ,
মালের কোম্পানির প্রোডাক্টগুলো সেরকম যে একদম হট প্রোডাক্ট। মাত্র তিনশো আশি টাকা, ছয় মাসে কাস্টমার গ্যারান্টি সহ, পঁয়তাল্লিশ ওয়াট একদম।
আবার হেভি, অনেক হেভি,
চার্জারের ওয়েটটা দেখেন ভাই।
হুম অনেক। আচ্ছা তারপর?
এরপরে ভাই আমরা কিছু কেবল দেখাই।
হুম
এক্সেল এর অরিজিনাল কেবল, কপি কেবল দুইটাই আমাদের কাছে পাবেন। এক্সেল এর কেবলগুলো মাত্র বত্রিশ টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ হ্যাঁ
এরপরে ভাই তিরিশ টাকায় ফাস্ট চার্জিং কেবল,
হ্যাঁ, কি বলেন, ফাস্ট চার্জিং কিন্তু এটা।
তিরিশ টাকায় ফাস্ট চার্জিং কেবল ভাই, ফাস্ট চার্জিং শো করবে, টাইপ বি তিরিশ, টাইপ সি বত্রিশ।
আচ্ছা তিরিশ টাকায় আজও পর্যন্ত দেখিনি ফাস্ট চার্জিং, তবে দিচ্ছে।
জি ভাই
কেবল আসলে কাজ করবে তো তিরিশ টাকায়।
অবশ্যই কাজ করবে।
আচ্ছা আচ্ছা হুম
প্রত্যেকটা মাল যদি কোনো মাল চেকে নষ্ট বাড়ায় আমার থেকে রিপ্লেস নেবে।
ঠিক আছে,
ভাই অ্যাঙ্কার কেবল মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকায়।
ভাই আরেকটা কেবল দেখাই, ফাস্ট চার্জিং কেবলের কেটআপটাও যেরকম সুন্দর, কেবলের চার্জ মানে চার্জিং কোয়ালিটিটাও খুব ভালো, মাত্র পঁয়তাল্লিশ টাকা আর পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা পঁয়তাল্লিশ টাকায় পঞ্চাশ টাকায়।
জি ভাই। ভাই যে তিন মাথা কেবল আছে, তিন মাথা কেবল সুতা তারের মাত্র পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকায়।
এরপর ভাই অনেকে আছে ভালো কোয়ালিটির কেবল চায় যে ভাই কেবলের কোয়ালিটি ভালো, ফাস্ট চার্জিং শো করবে, প্লাস পার্সেন্টেজ শো করবে, তারা ভাই যে কেবলটা অ্যাঙ্কার এই কেবলটা নিতে পারেন, কোয়ালিটি ফুল হবে।
হুম
এরপর ভাই আছে অরিজিনাল কেবল। অরিজিনাল কেবল কোনটা ভাই? ফোনের সাথে যে কেবলগুলো থাকে সেই কেবলগুলো তো অরিজিনাল কেবল, আমরা তাই তো বলি, তাই না?
অরিজিনাল কেবল কোনটা আবার? ফোনের সাথে তো এখন কেবল চার্জার কিছুই দেয় না।
এক ফোনের সাথে কেবল চার্জার দেয় না এখন। তবে এই যে ভাই ফোনের সাথে যে কোয়ালিটির কেবল থাকে সেম কোয়ালিটির কেবল ভাই, fast charge, quick charge, turbo charge, হ্যাঁ সব শো করবো, প্লাস পার্সেন্টেজ শো করবে এই কেবলটায়।
আচ্ছা মানে ওই যারা ভালো মানের, হ্যাঁ আচ্ছা
এরপর কেবলের নাম লেখা আছে, পাঁচটা ব্র্যান্ডের আছে, রিয়েলমি আছে, অপ্পো আছে, ভিভো আছে, তারপর এই যে এমআই আছে, পাঁচটা ব্র্যান্ডের এই কেবলটা পাওয়া যাবেন।
হুম হুম
এরপর ভাই যে রিগার্সের দারুণ একটা কেবল আছে, অনেকেই ভালো কোয়ালিটির কেবল চায় যারা, তারা এটা যেটা নিতে পারবে।
মানে হেভি হেভি কেবল যেটা
হেভি কেবল মাত্র নব্বই টাকার পঁচানব্বই টাকা
নব্বই এবং পঁচানব্বই টাকার মধ্যে হেভি কেবল এটা পাবেন, তাই না?
হেভি কেবল পাবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায় সেকেন্ড জেনারেশন।
সব দোকানদারের পরিচিত বা সব কাস্টমারের পরিচিত সব থেকে রানিং প্রোডাক্ট ব্লুটুথের ভিতরে সেকেন্ড জেনারেশন সাদা এবং কালো। সেকেন্ড জেনারেশন সাদা মাত্র তিনশো বিশ টাকা, কালোটা পড়বে তিনশো আশি টাকা।
হুম, আশি টাকা, তিনশো আশি টাকা। আচ্ছা ঠিক আছে। অ্যাপেলের
এরপরে ভাই গেমিং, এই যে ভাই কালোটা তিনশো আশি টাকা।
হ্যাঁ তিনশো আশি, যে যেটা নিতে চাই।
ভাই নতুন কিছু মাল আসছে গেমিং কোয়ালিটি, যারা এই যে গেমিং ব্লুটুথ চায়, ঠিক আছে, তাদের জন্য এগুলা দুইটা মডেল আছে।
হুম
অনেকে তুলা ছাড়া চায় যে ভাই তুলা ছাড়া একটা, এই যে কানে তুলা ছাড়া মাল দেন, সাউন্ড কোয়ালিটি ভালো, তাদের জন্য ভাই এই মাল দুইটা, দুইটার সাউন্ড কোয়ালিটি খুব ভালো, প্রাইসটাও খুব রিজনেবল।
হুম আচ্ছা।
এরপর ভাই আমরা কিছু স্পিকার দেখাই। বর্তমান সব থেকে জনপ্রিয় আইটেম স্পিকার।
হুম
পাঁচজন ছয়জন এক জায়গায় বসে আড্ডা দিচ্ছে, একটা স্পিকারে গান বাজায়, দোস্ত একটা গান বাজাতো, সবাই মিলে একটা গান শুনি, এক একটা আলাদা রকম মজা।
হ্যাঁ মজা একটা অন্যরকম। হ্যাঁ
এম থ্রি স্পিকারটা কোথায়? এম থ্রি ভাই মাত্র একশো সত্তর টাকা, জেবিএল এম থ্রি মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা,
ভাই সত্তর টাকা জানতে আরো পাঁচ টাকা কমাই দিলাম, মাত্র একশো পঁয়ষট্টি টাকা ধরবো এটা,
এরপরে আসলে কিছুটা ছাড় হবে না আরো?
একদম একশো পঁয়ষট্টি টাকা ধরবো এটা।
ঠিক আছে।
এরপর ভাই যে এই এটা আছে আর জিবি লাইটিং সহ, প্লাস সাউন্ড কোয়ালিটিও খুব ভালো হবে, মাত্র তিনশো আশি টাকা, আশি টাকা।
হুম তিনশো শিওর?
হ্যাঁ জি ভাই ডাব্লু পনেরো খুব রানিং একটা মডেল, সাউন্ড কোয়ালিটিও খুব ভালো, ডাবল স্পিকার না এটা সিঙ্গেল স্পিকারই ভাই, এটা ভাই মাত্র তিনশো দশ টাকা।
তিনশো আশি টাকায়। হ্যাঁ তারপর? হুম হ্যাঁ তিনশো দশ টাকায়।
জি
আচ্ছা তিনশো দশ টাকায়।
ভাই আর জিবি লাইটিং সহ অনেকে ভাই ভালো কোয়ালিটির ইয়া স্পিকার চায় যে রুমের ভিতর শোনার জন্য সাউন্ড কোয়ালিটি ভালো, সাউন্ডটা যাতে না ফাটে, প্লাস আর জিবি লাইটিং ভাই তাদের জন্য এই যে মালটা, মালের সাউন্ডটাও খুব ভালো, দারুণ সাউন্ড ভাই, আর সাউন্ড কোয়ালিটি একদম ফাটবে না।
হুম হুম আচ্ছা পল্লব, এখানে আমি জানতে চাই আপনার এখানে যে আসবে লোকেশনটা কি হবে?
ভাই আমার লোকেশন গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলায়, আট নাম্বার গেট, তৃতীয় গলি, দোকান নাম্বার তেত্রিশ।
হুম তেত্রিশ।
এরপরেও যদি ভাই কেউ আসে সারে মানে দোকান না খুঁজে পায় বা না চিনে, গুলিস্তান আসে সারে আমাকে কল দিলে পরে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম আচ্ছা, আমি একটু দেখাই দিতে চাই দোকানের সাইনবোর্ডটা একটু খেয়াল করেন, তেত্রিশ নাম্বার দোকান।
দোকানের সাইনবোর্ডটা ভাই প্লাস একটু আশেপাশে দেখায় দেন যাতে কাস্টমার আসতে সুবিধা হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে না চিনলে তো ফোন দিবেই।
অবশ্যই না চিনলে পরে কেউ আমাকে ফোন দিলে পরে আমি লোক পাঠায় রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে, এরপর কি দেখবো?
ভাই মানে সাউন্ড বেশি এরকম যেসব যারা স্পিকার চায়, ঠিক আছে, তাদের জন্য যে এটা ডাবল স্পিকার আট জিবি লাইটিং সহ প্রচুর সাউন্ড এগুলায়।
আচ্ছা, এবার আপনি একটু আমাকে বলেন তো, যারা নতুন ব্যবসা করবে, আপনার মতো ইয়াং জেনারেশন আছে, হ্যাঁ, বেকার থেকে দেখে কি হয় ভাই, মানে শয়তানের বাসা বাঁধে, এবং পড়াশোনা করে তিরিশ পঁয়ত্রিশ বছর পার করে ফেললে একটা মানুষের কিন্তু আর কিছু করার থাকে না, সার্টিফিকেটেরও দাম হারায় ফেলে।
ভাই নতুন ব্যবসা করলে অবশ্যই
তাইলে পড়াশোনার ফাঁকে ফাঁকে যদি কিছু করে, আমি মনে করি সেটাই সবচেয়ে উত্তম। আর আপনি যেমন অল্প বয়সে ব্যবসায়ী, আপনি আরেকজনকে সাপোর্ট দিতে পারবেন।
অবশ্যই আমি ভাই অল্প বয়সে যারা আমার মতো ব্যবসা শুরু করবে তাদের আমি ইনশাল্লাহ সাপোর্ট দেব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভাই মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কেউ আমার থেকে ব্যবসা শুরু করতে পারবে।
হুম
পাঁচ হাজার টাকায় ভাই কেউ প্রোডাক্ট নিয়ে, ঠিক আছে, শুরু করতে পারবে। এছাড়া কারো যদি কোনো ব্যবসায়িক আইডিয়া দরকার হয় সে আমার কাছে আসুক, দোকানে এসে সামনাসামনি কথা বলুক, তাকে ইনশাল্লাহ তার বাজেটের ভিতর বা তার ক্যাপাবিলিটির ভিতর আমি ভালো কিছু সাজেস্ট করব।
ইনশাল্লাহ। আচ্ছা, একটা বিষয় জানতে চাই, আপনি তো প্রথমেই বলছেন যে আমি হলাম সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে টাকাটা লাগে পাঠাই দেয়, হ্যাঁ, বা আপনার চার্জ যেটা, সেটা টোটাল ফ্রি করে দিবেন।
জি
কয় হাজার টাকার মাল নিলে এটা ফ্রি করে দিবেন?
ভাই, মিনিমাম দশ হাজার টাকার মাল নিলে পরে কেউ যদি দশ হাজার টাকার প্রোডাক্ট নেয় তার জন্য সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার চার্জ একদম ফ্রি।
ধরলাম ধরেন দশ হাজার টাকার মালে কিন্তু পাঁচ টাকা টন হইতে পারে, তখন কি করবেন?
হোক সমস্যা নাই, যে কয় কার্টুনই হোক ভাই, তার জন্য কুরিয়ার চার্জ ফ্রি, কুরিয়ারের ভাড়া আমি দিব।
বাহ, চমৎকার। আচ্ছা দর্শক যারা দেখলেন অবশ্যই, আর যারা অনলাইনে বিজনেস করবেন, অল্প অল্প টাকার মাল নিতে চান, আপনাদের ডিমান্ড অনুযায়ী যার যতটুকু মাল দরকার সেই ততটুকু মালই সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, তাই না?
এরপরে ভাই জি, এরপরে যার যা মাল দরকার সে অনলাইন অর্ডার করলে পরে ভাই যদি দোকানে কেউ এসে নিয়ে যায়, সে তো যার যা লাগবে সে নিয়ে যেতে পারবে। এছাড়া যদি কেউ কুরিয়ারের মাধ্যমে অর্ডার দেয় আমি তাকে যার যা মাল লাগবে পাঠিয়ে দেবো।
দোকানে আসলে আপনার একটা একশো টাকার প্রোডাক্ট পছন্দ হয়েছে, আপনি একটা একশো টাকার প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন,
জি ভাই, তবে দোকানে এসে এক পিস নিতে আসলে সবাই একটু সিলেক্ট করে আসবেন, কারণ হোলসেল তো ভাই কাস্টমার অনেক ব্যস্ত থাকে আমরা, এর জন্য কেউ এক প্রোডাক্ট নিতে আসলে পরে তারা সিলেক্ট করে আসবেন যে ভাই কোনটা লাগবে, আসলে পরে অবশ্যই আমি দিয়ে দেবো।
সিলেক্ট করে আসবেন যে কোনটা নেবেন। আচ্ছা, কাছাকাছি যারা তারাই আসবে, অন্য জায়গার তো আর আসবে না, ঠিক আছে, সারা বাংলাদেশ থেকে।
এরপর ভাই আমাদের কাস্টমারের ক্ষেত্রে আরো কিছু কথা, যে ভাই আমি এই পাঁচটা হেডফোন নিছি, এরকম কিছু চার্জার নিছি, ভাই আমি এই হেডফোনটা চালাইতে পারতেছি না, আমার কাছে এই হেডফোনটার বাদ দিয়ে এই চার্জারগুলো বেশি চলতেছে, ভাই এই হেডফোন এক্সচেঞ্জ করে আমার থেকে এই চার্জার নিয়ে যেতে পারবে।
চমৎকার, মানে হচ্ছে একটা চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন।
তবে মিনিমাম তিন মাস দেখতে হবে ভাই। একটা জিনিসকে আমি সুযোগ সুবিধা দিচ্ছি কাস্টমারকে, সুযোগ সুবিধা নেওয়ার দায়িত্বগুলোও কাস্টমারকে, তবে কিছু শর্ত আছে।
অবশ্যই।
একটা প্রোডাক্ট নিলে পরে মিনিমাম তিন মাস দেখতে হবে, তিন মাসের ভিতর যদি সে চালাইতে না পারে আমি এক্সচেঞ্জ করে তাকে যেটা চলে আমি সেটা দিয়ে দেবো।
আচ্ছা, এই ভাইয়ের বাসা কোথায়?
রাজবাড়ী জেলা, কালুখালী থানা।
বাহ বাহ বাহ, চমৎকার। ওখানকার যারা আছে সবাই আপনার কাছ থেকে সাপোর্ট নিতে পারবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই এলাকার মানুষের প্রতি ভাই এলাকার মানুষের আলাদা একটা টান থাকে।
এলাকার মানুষের প্রতি একটা কদর থাকে,
আমি যখনই শুনি যে আমার একটা ভাই আসছে তার দোকান মানিকগঞ্জে, তার প্রতি ভাই আলাদা একটা ভালোবাসা তৈরি হয় যে ভাইরে রেটটা আর একটু ভালো ছাড় দেওয়া যায় কিনা।
টান থাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
এর
ওকে, তাহলে চমৎকার একটা ভিডিও দিলেন এবং সবার উপকার আসবে ইনশাল্লাহ, যদি আপনি সেই সাপোর্ট সর্বোচ্চটা দেন। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
অবশ্যই ভাই।
মাইনুল ভাই আছে আপনাদের সাথে থাকবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন, যখন প্রয়োজন ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।